Who may testify? কে সাক্ষ্য দিতে পারে? The Evidence Act 1972, Section 118। সাক্ষ্য আইন 1872-এর 118 ধারায় আলোচনা করা হয়েছে কে সাক্ষ্য দিতে পারে। সকল ব্যক্তি সাক্ষ্য দিতে পারে যদি আদালত মনে করে ওই ব্যক্তির কাছে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্ন তিনি বুঝতে সক্ষম এবং ওই প্রশ্নের যুক্তিসঙ্গত উত্তর দিতে ওই ব্যক্তি সক্ষম। কিন্তু যদি ব্যাপারটি এমন হয় যে তাকে যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটি ওই ব্যক্তি যথাযথভাবে বুঝতে পারছে না বা তার সঠিক বা যুক্তিসঙ্গত উত্তর তিনি দিতে পারছেন না, সেই ক্ষেত্রে তাকে অযোগ্য ঘোষণা করা হবে। অর্থাৎ কোনো ব্যক্তি সাক্ষ্য দেওয়ার যোগ্য কি যোগ্য না, এটি নির্ভর করে হচ্ছে ওই ব্যক্তির বোধ শক্তির উপর। তবে এই বিবেচনায় আদালত কোনো কোনো ক্ষেত্রে, অর্থাৎ কয়েকটি ক্ষেত্রে আদালত কাউকে কাউকে সাক্ষ্য দেওয়ার অযোগ্য ঘোষণা করেছে। নাম্বার 1, ইনফ্যান্সি, অর্থাৎ যার বয়স একেবারেই কম, যে একটি প্রশ্ন বুঝতে বা সেই প্রশ্নের যুক্তিসঙ্গত বা সঠিক উত্তর দিতে অক্ষম, তাকে সাক্ষ্য দেওয়ার অযোগ্য ঘোষণা করা হয়েছে, অর্থাৎ অতি অল্প বয়স্ক হলে। অ্যান্ড নাম্বার 2, ওল্ড এজ, অর্থাৎ বয়স্ক ব্যক্তি। আমরা হয়তো নর্মালি জানি যে মানুষের যখন অনেক বয়স হয়ে যায়, একজন ব্যক্তি যখন অনেক বয়সে উন্নীত হন, অর্থাৎ বৃদ্ধ হয়ে যে চলে যান, তখন কিন্তু ওই ব্যক্তি অনেক প্রশ্ন সঠিকভাবে বুঝতে পারবেন না এবং ওই প্রশ্নের যুক্তিসঙ্গত বা সঠিক উত্তর দিতে অনেক সময় ওই ব্যক্তি অক্ষম হন। এই ক্ষেত্রে আদালত ওই ব্যক্তিকে, অর্থাৎ অনেক বয়স্ক ব্যক্তিকেও কিন্তু সাক্ষ্য দেওয়ার অযোগ্য ঘোষণা করেছে। Number 3, physical or mental disease. অনেক সময় মানুষ যখন শারীরিকভাবে বা মানসিকভাবে অসুস্থ থাকে, তখন কিন্তু ওই ব্যক্তিকেও সাক্ষ্য দেওয়ার অযোগ্য ঘোষণা করা হয়েছে।
Any others cases of the same kind, মানে অনুরূপ যদি কোনো ধরনের কোনো সমস্যা কোনো ব্যক্তির থাকে, তাহলে সেই ব্যক্তিকেও কিন্তু আদালত সাক্ষ্য দেওয়ার অযোগ্য বলে ঘোষণা করেছেন। তবে এখানে কিন্তু এরপরও কিন্তু আবার একটি অপশন রেখেছে। যেমন এখানে বলা হয়েছে যে একজন পাগল বা মানসিক রোগীও কিন্তু সাক্ষ্য দিতে পারবে, যদিও বলা হয়েছে ফিজিক্যাল অর মেন্টাল ডিজিজ, শারীরিক বা মানসিকভাবে অসুস্থ। কিন্তু যদি একজন পাগল বা মানসিক রোগী সেও যদি একটি প্রশ্ন যথাযথভাবে বুঝতে পারে যে তাকে কি প্রশ্ন করা হয়েছে এবং সেই প্রশ্নটির যদি যুক্তিসঙ্গত বা সঠিক উত্তরটি তিনি দিতে পারেন, তাহলে কিন্তু একজন পাগল বা মানসিক রোগীও কিন্তু সাক্ষী দিতে পারবে। তার মানে আশা করছি যে আমাদের যে সাক্ষ্য আইনটি আছে, এই সাক্ষ্য আইনের ১১৮ ধারায় যে বিষয়টি আলোচনা করেছে যে কে সাক্ষী দিতে পারবে এবং কে সাক্ষী দিতে পারবে না, ব্যাপারটি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। আর ১১৯ ধারায়, এই সাক্ষ্য আইনের ১১৯ ধারায় আলোচনা করা হয়েছে হচ্ছে ডাম উইটনেস, মানে হচ্ছে বোবা সাক্ষী। অর্থাৎ একজন বোবা কি সাক্ষী দিতে পারে? হ্যাঁ, সাক্ষ্য আইনের ১১৯ ধারায় বলা হয়েছে যে একজন বোবা যে কথা বলতে পারে না, কিন্তু ওই বোবা ব্যক্তি কথা বলতে না পারলেও ওই ব্যক্তি যদি তার ইশারার মাধ্যমে কোনো সাক্ষী দেয় অথবা লিখে কোনো সাক্ষী দিয়ে থাকেন, তাহলে সেটাও কিন্তু ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য হিসাবে গণ্য করা হবে। তাহলে ১৯ ধারায় কি বলা হয়েছে যে অনেকের ধারণা থাকতে পারে যে বোবা ব্যক্তি সাক্ষ্য দেওয়ার অযোগ্য, কিন্তু না, আইন বলেছে, সাক্ষ্য আইন বলেছে যে একজন বোবা ব্যক্তি সেও কিন্তু সাক্ষী দিতে পারবে। কিভাবে? হয়তো সে লিখে অথবা ইশারার মাধ্যমে, এবং এই তার লেখা বা ইশারার মাধ্যমে যে সাক্ষীটি দিবেন সেটি ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য হিসাবে গণ্য করা হবে। আজকের আলোচনা থেকে সাক্ষ্য আইন ১১৮ এবং সাক্ষ্য আইন ১১৯ আশা করছি বিস্তারিতভাবেই বুঝতে পেরেছেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।